দুইটা 18,000। আপনার তো গত হাটে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর খাসি না কাকা? এটা কত চাওয়া কাকা? 18,000। খাসি নাকি বাইশটা? দুইটা কত চাচ্ছ? দুইটা 34,000, 17,000 কইরা না? অনেক বড় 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 জাত। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা বৃহত্তর দেওহাটা ছাগল ভেড়ার হাটে। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে বাজারটি অনেক জমজমাট ছিল ছাগল ভেড়ার। আজকে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন একটি বৃহত্তর ঘর রয়েছে, ঘরের মধ্যে সেই ছাগল নিয়ে সবাই দাঁড়িয়ে রয়েছে। তা আজকে দেওহাটা হাটের যে ছাগল ভেড়ার দাম রয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিব, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক, আজকে হচ্ছে 19শে আগস্ট 2025 সাল, রোজ মঙ্গলবার। তো আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলা মির্জাপুর উপজেলা দেওহাটা বৃহত্তর ছাগল ভেড়ার হাটে। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে এখানে যে একটি বৃহত্তর বড় একটি ঘর রয়েছে, সেই ঘরের মধ্যে ছাগল নিয়ে এখানে যারা বিক্রেতারা রয়েছে তারা সবাই দাঁড়িয়ে রয়েছে আজকের এই হাটে। আজকের হাটটি খুবই জমজমাট ছাগল ভেড়ার। আজকে জানিয়ে দিব যে আজকে এই ছাগল ভেড়া কত করে বিক্রি করছে, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। দেওহাটা হাটে কিন্তু প্রচুর ছাগল উঠে। কত বলে দিলেন কাকা? দুইটা কত বলে দিলেন? 40। অনেক বড় তো দুটো। কয়টা নিয়ে আসলেন আজকে? আজকে কয়টা নিয়ে এলেন ছাগল? একটা। এটা খাসি না? ও বকরি ফাটি। এটা আপনি কত চাচ্ছেন? 10,000 না? 10,000 টাকা। বাচ্চা সহ নাকি?
বাচ্চা এটা।
ও এটা না? আচ্ছা, আপনার এই বাচ্চা সহ কত দুইটা?
দুইটা দাম চাবেন 18,000।
দুইটা 18,000। আপনার তো গত হাটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো গত হাটেও দেখছিলাম। আজকে আজকে খালি একটা নিয়ে আসলেন বাচ্চা সহ। আচ্ছা, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, মানুষের জন্য যাওয়া যাচ্ছে না, প্রচুর ছাগল উঠেছে। কাকা একটা নিয়ে আসলেন নাকি?
খুবই সুন্দর খাসি না কাকা? এটা কত চাওয়া কাকা? 18,000, মাত্র 18,000 টাকা চাওয়া। দেখেন কি সুন্দর খাসির, 18,000 টাকা চাওয়া। পিছনে গুলা কি আপনারই নাকি না? আচ্ছা, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। প্রচুর খাসি উঠেছে দেখেন। ওরা এখানে সবগুলি কিন্তু গৃহস্থের কাছ থেকে কিনে রেখেছে, কিনে রেখে এখানে বেঁধে রাখা হয়েছে। এই হাটটি কিন্তু সকাল সকালেই জমজমাট হয়, ছাগল ভেড়ার হাট। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, মানুষের জন্য যাওয়া যাচ্ছে না, বাইরে বৃষ্টি, সেই জন্য আপনাদেরকে খুব সুন্দর করে দেখানো যাচ্ছে না, তো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। বৃষ্টি একটু কমছে, সবাই বাইরে আস্তে আস্তে ছাগল নিয়ে আসছে। দেখেন ভিতরে অনেক ছাগল রয়েছে, যখন বৃষ্টি আসছিল সবাই ভিতরে ঢুকে গিয়েছিল, এখন সবাই বাইরে নিয়ে আসছে ছাগল নিয়ে। আজকের অনেক বড় জাতের ছাগল উঠেছে, খুব সুন্দর সুন্দর ছাগল। আপনাদেরকে একটু ছাগলের দাম জানিয়ে দিচ্ছি। ভালো আছেন না? আপনি কয়টা নিয়ে আসলেন? এই দুইটা না? দুইটা কি পাটির বাচ্চা নাকি খাসি না? দুইটা জোড়া কত চাচ্ছেন কাকা? দুইটা 22,000, 11,000 কইরা না? খুবই সুন্দর দুটি বাচ্চা। এই দুটা কি খাসি নাকি বাচ্চা? দুইটা কত চাচ্ছ? দুইটা 34,000, 17,000 কইরা না? অনেক বড় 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 জাত। কাকা আপনার এটা তো দেখা যায় একটা বড় একটা ছোট। বড়টা কত চাচ্ছেন? বড়টা 20,000। অনেক সুন্দর সুন্দর ছাগল উঠেছে। এখানে একটা লাল আর একটা হচ্ছে কালো। এটা কি খাসি না কাকা? এটা কত চাচ্ছেন ওই যে বাদামি রঙেরটা? 25,000 না? আর ওই যে কালোটা 26,000। কালোটা দেশি অরিজিনাল, এই জন্য একটু দাম বেশি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই পাশে অনেক দেখছেন সুন্দর সুন্দর খাসি বাচ্চা নিয়ে এসেছে। কাকা এটা খাসি কত চাচ্ছেন? 16,000 না? 16,000 টাকা চাচ্ছে। অনেক বড় জাতের খাসি দেখেন, অনেক বড় জাতের। এই দুটা কি জাতের খাসি? ক্রস না? অনেক বড়, ওজন হবে কিন্তু অনেক অনেক বড় জাতের। দুইটা আপনি কত চাচ্ছেন? দুইটা 65,000 টাকা চাচ্ছে। খুবই বড় জাতের ক্রস এখানে রয়েছে।
কাকা কি দুইটা নিয়ে আসলেন? চারটা না? এই দুটা কত চাচ্ছেন? 25-26, 12.5, 13,000, মানে যে যত দেয় নাকি? আচ্ছা, প্রিয় দর্শক বিন্দু, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আপনাদেরকে সবসময় হাটে বাজারে যে আপডেট গুলো রয়েছে সেটি নিয়মিত দেওয়ার চেষ্টা করি। তো আজকে এই মুহূর্তে রয়েছে দেওহাটা হাটে প্রতিদিনকার মতো। তো এই দেওহাটা হাটে কিন্তু প্রচুর ছাগল ভেড়া ওঠে। ছাগলের জন্য কিন্তু একটি প্রসিদ্ধ এবং বিখ্যাত একটি হাট। এখানে বেশিরভাগই গৃহস্থরা আসে ছাগল নিয়ে, ছাগল বিক্রির জন্য, এবং প্রচুর বেচা কিনা হয়ে থাকে এই হাটে। আর এখানে দূর দূরান্ত থেকে যে পাইকার রয়েছে তারাও এখান থেকে ছাগল কেনার জন্য নিয়ে আসে। এক একজনের দুইটা, তিনটা, পাঁচটা, 10টা করে ছাগল নিয়ে আসে। এবং এই হাটে কিন্তু ছাগল অন্যান্য বাজারের তুলনায় মোটামুটি অনেক কম টাকায় এখান থেকে ছাগল কেনা যায়। সুন্দর সুন্দর ছাগল রয়েছে এই হাটে। কাকা কয়টা নিয়ে আসলেন? তিনটা। কত চাচ্ছেন?
36,000।
তিনটা 36,000, 3 বারং 36, 36,000। আচ্ছা আচ্ছা, সামনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। খুব সুন্দর সুন্দর ছাগল। কাকা আজকে কয়টা নিয়ে আসলেন? দুইটা না? দুইটা কি পাটির বাচ্চা না খাসি? খাসি দুইটা কত চাচ্ছেন? দুইটা 20,000, 10,000 করে না? খুব সুন্দর দুইটা খাসির বাচ্চা, 10,000 করে চাচ্ছে। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। বৃষ্টি কমে গিয়েছে, সবাই বাইরে আসছে। আর এই হাটটি কিন্তু সকাল 10টা থেকে বিকাল পর্যন্ত কিন্তু জমজমাট থাকে ছাগলের জন্য, আপনারা জানেন। প্রচুর ছাগল ইতিমধ্যে উঠেছে, এখনো কিন্তু ছাগল আসছে এই হাটে। দেখেন একেবারে ছাগলের জন্য কিন্তু মাঠ ভরে গিয়েছে ইতিমধ্যে। তো আজকের ছাগলের হাটটি খুবই জমজমাট। আজকে সকালে বৃষ্টি ছিল না, যার কারণে প্রচুর ছাগল এখানে নিয়ে এসেছে এবং এখানে যে ক্রেতা বিক্রেতারা সবাই কিন্তু এসেছে, কিন্তু হঠাৎ বৃষ্টির কারণে একটু ঝামেলা হয়ে গিয়েছিল, এখন আবার সব ঠিকঠাক হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সবসময় হাটে বাজারে আপডেট দিতে চেষ্টা করি। আমি তৌফিক, সবাইকে শুভকামনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।